আসসালামু আলাইকুম। এই সালানা দর্শক ভাই বোনেরা, আপনারা সকালে ভালো থাকেন। আঙ্গার বাড়ি গিয়ে একটা আম গাছ বারো মায়া, আঙ্গার এলাকার আম শেষ, এই গাছের মধ্যে আম আছে, আপনারা দেখেন। ভিডিওটা যদি দেখা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বেশি লাগে তাহলে আরো টাকা বেশি লাগে, পাঁচ লাখ লাগতে পারে, সাত লাখ লাগতে পারে।
গাছের মধ্যে আম আম হয়েছে, দেখেন।
হ্যাঁ,
আম হয়েছে গাছের ভিতরে, আপনারা দেখেন দর্শক ভাই বোনেরা, আঙ্গার আম গাছ এটা বারো মায়া। আইদা কয় নিমিট হয়েছে দেখেন। তাই জন্য এটা আম হয়েছে।
তুমি কি এগুলাকে তোমার মেয়ের দেখাও এই ছবি কইরা আমের?
দর্শক ভাই বোনেরা, আপনারা আপনাদের লেবু গাছ বাটিকের মধ্যে ঘরের দ্বার দেখেন, আমরা বাজারে বিক্রি করি, আমরা নিজেরাও খাই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে
লাইক করুন, শেয়ার করুন।
তাহলে
ভুল গাছে বিরা কর, ফুল গাছ রক্ত দেবা।
লেবু গাছ এই ভাষা হ্যাঁ ভিডিও দেখা কে? হুম না, ওটি বেচা দিত না, মর্দাটি বেচা দিত না। আছে আর ষোলোটা না সতেরোটা
দুটো ছিড়িস না, করবো কোথায় এটা
ডিম তো দুইটাই ভাত আছে, তোমার ডিম আছে
কোথায়
এলান বাড়া নবু
ওই যে আমার
কয় মিনিট করে দিদি, কয় মিনিট?
পার নাই কাল তিন মিনিট করো।
ইমা পাই ডান দে, ডান দে, ডান দে।
দিদি
ফুল ধরো।
ওই ফুলের গাছ নিয়ে যাবো।
হ্যাঁ,
লাগো
আমি মায়া পাঁচশো টাকা আমার আরো বেগাতা করতেছে সুলতানের বয়ে দিলবারে তিনজনে বেশ দুইটা করে আসবে
মাছিটা দেখ, এখানে
বালা করছো কম পাইছ
হ্যাঁ ধরে খাওয়া দিতা। হ্যাঁ
তুই অনুখারে দা পানি মিলেছে দা।
হ্যাঁ মাত্র এক মিনিট। ইনু কয়েকটা দশ ঘন্টা আমি নিয়ে যাও।
আর ফুল গাছ
আশা পাইকারে সাড়ে চারশো টাকার দাম করে থেকে গেছে ব্যক্তি। আমি পাঁচশো হইলে দিবার চাচ্ছি, ও কইছে বিশ টাকা করে টাকা কম নিও। আমি না, পাঁচশো হইলে বেশ, নাহলে থাকবো কাতি মাসও বেশি।
হয়
হয় পাঁচশো টাকা দিব না।
হয় পঞ্চাশ টাকা আধার আনে রে, কাশি মাস হবো, পঞ্চাশ টাকা আধার হবো।
অন পাল্টাছি অন ব্যক্তি কি কম দিবার কও।
বাজারে যা আছে তাই তো।
এন কাছে কয় নিমিট হয়েছে সাথে বন্ধ করো
ওকে দিয়েছেন সাতশো টাকা করে জোড়া দাম করছে।
দুই মিনিট আছে। একটু ফুল গাছ আমি নিয়ে যাও,
কাগরে।
ওই যে ইয়ে রকম টাকা করছে
ফুল গাছ নিয়ে যাও, নিয়ে যাও দিদি।
দা দা দা
ধরি দিছি না সমস্যা নেই। আমি তো পারি।
টাকা বলে আনছে আড়াইশো টাকা করে,
পিসাও পিসাও দেখা।
বড় বড় আশি আনছে সাড়ে তিনশো টাকা করে। ইয়ে ওই যে ইয়ে আসমান।